আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তি প্রকৃত মুমিন নয় যে নিজে পরিতৃপ্ত থাকে কিন্তু তার পাশে প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। তো আল্লাহ রাসূল এই হাদিস দ্বারা বোঝাতে চেয়েছেন, কেউ যদি কেউ যদি নিজেকে প্রকৃত মুমিন হিসাবে দাবি করতে চায়, তবে তার ইমানি দায়িত্ব ও নৈতিক দায়িত্ব হবে বলে তার পাড়া প্রতিবেশীদের মধ্যে যারা অসহায় আছে, হতদরিদ্র আছে, ফকির আছে, মিসকিন আছে, ইয়াতিম আছে, বলে তাদের খোঁজ খবর নেওয়া, বলে তাদের কোনো অসুবিধা আছে কিনা, তারা ঠিক মতো খাইতে পারতেছে কিনা, তাদের এইভাবে পোশাক পরিচ্ছদের কোনো অসুবিধা আছে কিনা, মোট কথা তাদের সার্বিক খোঁজ খবর নেওয়া ইমানি নৈতিক দায়িত্ব। তো আমরা অনেক সময় এই কাজগুলো হেলাই ফেলাই ছেড়ে দিই বা গুরুত্ব সহ গুরুত্ব সহকারে এইভাবে গ্রহণ করি না, বলে নিজে সুন্দরভাবে জীবনযাপন করি, অথচ আমার প্রতিবেশী কষ্টের মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে, এই বিষয়গুলো আমাদের হৃদয়কে নাড়া দেয় না। তো যদি এইভাবে আমরা চলতে থাকি, আমরা প্রকৃত ইমানের স্বাদ কখনোই পাবো না এবং নিজেদেরকে প্রকৃত মুমিন হিসাবে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে এভাবে সাব্যস্ত করতে পারবো না। তো এই বিষয়গুলো আমরা খেয়াল রেখে যেন চলতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।